There is a Japanese legend that says, if you get on the wrong train, get off at the nearest station. The longer it takes you to get off, the more expensive the return trip will be. And it's not only about trains, it's about every term in life, for the every vehicles, every journey, like in social life, in professional life, in family life, and in every term. As I said, it's really
Subscribe to the channel for getting more update and stay with us. Thank you.
আজকে আপনাদের সামনে এই কথাটা নিয়েই কথা বলবো যে আ আমরা দেখা যায় অনেক সময় আ ভুল কিছু আ প্লেসে দেখা যায় একটা জায়গায় রওনা দিলাম জার্নিতে শুরুতে, ওটাতে লোকেশনটা আমাদের ভুল ছিল। So as soon as possible ওই আ ট্রেন থেকে কিংবা ওই যাত্রাপথে ওই ভেহিকলস থেকে যেই যানবাহনেই আপনি থাকেন না কেন ওখান থেকে নেমে যাওয়া ভালো। Because of that sometimes আমরা যখন লং আ কোনো ড্রাইভে বলেন, লং কোনো ওয়েতে, লং কোনো আ লং একটা পথ পাথ পাড়ি দিয়ে ফেলি, তখন ওই পাথওয়ে থেকে আবার ব্যাক করতে আপনার যখন আ আসতে হয়, ফিরে আসতে হয়, তখন দেখা যায় it's gonna be expensive. তখন টিকিটটা আরেকটু এক্সপেন্সিভ হয়ে যায়। সো ফার্স্ট যে আ আপনার যে লোকেশনে আপনি যাচ্ছেন, ওই লোকেশনটা যদি বুঝতে পারেন যে ওখানে রং হয়েছে, ফার্স্ট স্টপেই নেমে যাওয়া। I mean you should stop in. So আজকে কথা বলবো যারা হলো আ নতুন এই চ্যানেলে, তারা হচ্ছে চ্যানেলটা Subscribe করে রাখতে পারেন। অ্যান্ড যারা হচ্ছে আ কোনো আপনাদের কোনো মতামত কিংবা আপনাদের কমেন্ট, আপনাদের কোনো যে কোনো কিছু আপনারা হচ্ছে আ কমেন্টে জানিয়ে রাখতে পারেন। অ্যান্ড আ মেইল আইডি দেওয়া আছে। সো যারা প্রিভিয়াস টাইম থেকেই আ Overall Noor চ্যানেলটির সাথে Subscribe করা আছে, কানেক্টেড আছে, তাদের জন্য আজকে বলবো, আ তাদের জন্য বলবো এই আজকে যে লাইনটা বললাম, যে কোটেশনটা বললাম, যে আ এটা একটা লাইফ লেসনই মনে করেন। আমরা হয় অনেক সময় যাত্রাপথে পাড়ি দিলে আ লং কোনো ওয়েতে কিংবা কোনো ডেস্টিনেশনে পৌঁছাতে চাইলে দেখা যায় আমাদের লোকেশনটা যদি আমরা বুঝতে পারি যে রাস্তাটা ভুল হচ্ছে, ভুল পথে আমরা এগোচ্ছি, আমরা যে আ ধরেন একটা পারসেপশন কিংবা আমরা একটা গোল থাকে আমাদের, যে কোনো একটা প্রজেক্ট বা যে কোনো কিছু হোক, আমরা সামনে আগানোর জন্য ওই পথে পাড়ি দিই কিংবা ওই পথে যাত্রা শুরু করি। তো যাত্রার মাঝখানে যদি আমাদের ওই মনে হয় যে এটা একটা রং ওয়ে চুজ করেছি, রং পাথওয়ে চুজ করেছি, কিংবা ডেস্টিনেশনটাতে যেটা যাচ্ছি এটার স্টপেজ এটা না, তাহলে আমাদের ফার্স্ট স্টপেজেই নেমে থাকা, নেমে যাওয়া ভালো। তো সো আপনি দেখা গেল একটা পাথওয়ে চুজ করলেন, ওই পাথওয়েটা একটা পর্যায়ে মনে করলেন যে ওই পাথওয়েটা পারফেক্ট না, আপনার জন্য ঠিক হচ্ছে না, কিংবা আপনি যে ওয়েতে যে ডেস্টিনেশনে পৌঁছাতে চাচ্ছেন ওটা আপনার জন্য পারফেক্ট না। সো যত যত তাড়াতাড়ি সম্ভব আপনার যদি মনে করি যে স্টপেজটা ভুল, আমাদের আমরা যে ডেস্টিনেশনে যেতে চাচ্ছি ওটার ফার্স্ট স্টপেজেই আমরা যদি বুঝতে পারি যে আমাদের ডেস্টিনেশনটা যাওয়াটা সঠিক হচ্ছে না, সঠিক দিকে হচ্ছে না, তখন ফার্স্ট স্টপেজে আমাদের নেমে যাওয়া ভালো। কারণ যত দূরে যাবেন আপনি তখন আপনার ব্যাক করার জন্য যে রিটার্ন টিকিট কিংবা আপনি যে টাইমটা এক্সপেন্ড করলেন, যে এফোর্টটা দিলেন, ওটার থেকেও বেশি এফোর্ট, বেশি এক্সপেন্ড করতে হবে, বেশি রিটার্ন টিকিটের জন্য আপনার বেশি টাইম দিতে হবে। অ্যান্ড you know যত টাইম যাবে আপনার জন্য তত লাইফ আরও কমপ্লিকেটেড হবে, ঠিক আছে? সো যখন মনে করবেন আমাদের একটা ভুল, কোনো যে কোনো কিছুর আপনি চুজ করতে ভুল করেছেন, কিংবা আপনি যে কোনো জিনিস উইদাউট রিগ্রেট, ইয়া রিগ্রেট মানুষের লাইফে থাকবে, একটা জিনিস ভুল হতেই পারে লাইফে, একটা রাস্তা পাথওয়ে চুজ করা ভুল হতেই পারে, আপনি যে সাবজেক্ট, আমি এটা স্টাডি পারপাস হোক বা আমাদের রেগুলার লাইফ লেসনে হোক, লাইফ জার্নিতে হোক, anywhere you know the navigation also, in Google navigation also sometimes not works perfectly. So নেভিগেশনেও যদি মনে হয় যে ভুল লোকেশনের দিকে যাচ্ছে, আপনার হচ্ছে সঠিক পাথওয়েটা চুজ করে আপনি যত তাড়াতাড়ি সম্ভব পাথওয়ে চুজ করে ওখান থেকে ব্যাক করা, বা যে ভেহিকলসে থাকেন না কেন ওখান থেকে গেট অফ করা আপনার জন্য ভালো। সো এটা একটা লাইফ লেসন, যদিও এটা জাপান জাপানিজ একটা লাইফ লেসনই, কিন্তু এটা সবার জন্য প্রযোজ্য। আমার মনে হয় সবারই এটা মনে রাখা উচিত। And for that so never get too much stress. And আমার যারা ব্লগে অলরেডি কানেক্টেড আছেন, চ্যানেলে নতুন যারা আছেন, সবার জন্য বেস্ট উইশ থাকলো, যে যেখানে আছেন না কেন ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম। সবাই আমার জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন। অ্যান্ড নেক্সট সেশনে যে স্টুডেন্টরা অ্যাডমিশনের জন্য অ্যাপ্লাই করছে, অ্যাপ্লাই প্রসেস চলছে, সো তাদের জন্য বেস্ট উইশ থাকলো। তো be careful on that. And যারা দেশেও আছেন সবার জন্যই বলছি, ওয়েদার চেঞ্জ হচ্ছে এখন, সবারই হচ্ছে একটু অসুখ বিসুখ লেগে থাকছে, সবার জন্যই শুভকামনা রইল, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।